আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।
চলে গেলেন বর্ষিয়ান কংগ্রেস নেতা রনেন বাগচী। সালানপুর ব্লক স্তরে দীর্ঘকাল তিনি কংগ্রেস রাজনীতি করেছেন। সালানপুর ব্লকের ব্লক সভাপতি থেকে শুরু করে প্রদেশ কংগ্রেসের সদস্য ছিলেন। তিনি দীর্ঘ বাম আমলের সিপিএমের বিরুদ্ধে লড়াই আন্দোলনে সালানপুর অঞ্চলে পরিচিত মুখ ছিলেন। বর্ষিয়ান এই নেতার মৃত্যুতে রাজনীতি ভুলে শ্রদ্ধা জানাতে আসেন স্থানীয় তৃণমূল নেতা ভোলা সিং থেকে শুরু করে রাজনৈতিক দলের মানুষজন।
দাস চ্যাটার্জি আমার ছোটবেলার বন্ধু, একদম এক বছর থেকে ওরও 72, আমারও 72, একসঙ্গে পড়াশোনা করেছিল কলকাতায়, তারপরে এখানে চলে আসে 74 সালে পারমানেন্ট। তারপরে আমরা এসে একসঙ্গে রাজনীতি করতাম এবং ওর মা আমাদের ওপর এত ভরসা ছিল, আমার ওপরে বলেছিল বাগচী যদি না থাকে তুমি আমার মুখে আগুন দেবে, এইরকম ফ্যামিলি রিলেশন। আজকে চলে গেল।
তাকে শেষ দেখা দেখতে এলাকার মানুষের ভিড় লক্ষ্য করা যায়। বর্ষিয়ান কংগ্রেস নেতার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে আসানসোলের সালানপুর ব্লকে।
আমরা গার্জেন হারা হলাম। প্রকৃতভাবে যদি গার্জেন হিসেবে এই ব্লকে আমাদের কেউ ছিল সেটা রনেন বাগচী। আজকের নয়, 1998 সালে যেদিন থেকে চিত্তরঞ্জন কলেজের ছাত্র পরিষদের রাজনীতি শুরু করি, যে দুটো মানুষের ভরসায় চিত্তরঞ্জনের ছাত্র পরিষদ করার সাহস পেয়েছিলাম, তার মধ্যে একজন শ্যামল জেঠু ছিলেন, উনি তো আগেই চলে গেছেন, বাগচী জেঠু আজকে চলে গেল। কথা বলার ভাষা নেই, বলা যাবে না। এই মানুষগুলোর ডেডিকেশন বা এই মানুষগুলোর মানুষের প্রতি যতটা মানে ভালোবাসা, এই সালানপুর ব্লকের 11টা পঞ্চায়েতের প্রত্যেকটা পাড়ায় পাড়ায় কোন মানুষটাকে আছে, এতটা ডেপথ এই ব্লকে এখনও পর্যন্ত কোনো নেতার জন্ম হয়নি।
আমরা কংগ্রেস, আগে তো কংগ্রেসই করতাম, সবাই টিএমসি। ওনারা পুরনো ছিলেন শ্যামলদা, উনি আজকে উনি প্রয়াত হয়েছেন। তো আজকে আমরা সবাই ওনার সঙ্গে আছি, ওনার পরিবারের সঙ্গে আছি। আমাদের বিধায়ক বিধান উপাধ্যায় একটু আগে ওনার ওয়াইফ সঙ্গে কথা বলেছেন। সবাই ওনার দুঃখের সঙ্গে আমরা আছি। ওনার ছেলেও এসে বাইরে থেকে, আমরা কাল রাত্রিবেলা আমাদের মুকুল উপাধ্যায় গিয়েছিলেন হেলথ ওয়ার্ল্ডে, তারপরে আমরা ওইখান থেকে নিয়ে বডি গেছিলাম, ওই মর্গে রাখলাম। সকালে ওনাদের সঙ্গে এই দুঃখের সময় আমরা আছি, আমাদের পার্টির তরফ থেকে আমরা আছি। এটাতে কোনো পার্টিগত ব্যাপারও নেই। একজন মানে বয়স্ক বরিষ্ঠ নেতা কংগ্রেসের মারা গেছেন। সব থেকে বড় দুঃখ আমাদের এখানে একটা মাথা ছিলেন, উনি চলে গেলেন।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।